হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এমডিসি ওয়ান সাজেশনস দু হাজার চব্বিশ গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা এমডিসিতে বাংলা হিসাবে লোক সাহিত্য এবং লোক সংস্কৃতি নিয়েছো, সেই লোক সাহিত্য এবং লোক সংস্কৃতির সংজ্ঞা এবং স্বরূপ থেকে কিন্তু আজকে তোমাদের সাজেশনটা নিয়ে আলোচনা করব। দু হাজার চব্বিশে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু আজকে অবশ্যই ইম্পর্টেন্ট এই সাজেশনটা। দেখো স্টুডেন্টস, তোমাদের কিন্তু বাংলায় যে প্রশ্ন করা হয় সেটা কিন্তু টেন মার্কসের, হ্যাঁ তোমাদের টেন মার্কসের প্রশ্ন শুধুমাত্র আসবে, কোনো দুই তিন এক এরকম নাম্বারের কিন্তু থাকবে না। তো স্টুডেন্টস, তোমাদের যে ইউনিট ওয়ান আছে, ইউনিট ওয়ান থেকে কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে সেই নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের কাছে পড়তে চাও বা কোর্স করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজের নোটস এবং তোমরা পেয়ে যাচ্ছ ক্লাস এবং আরও অন্যান্য কিছু। তো স্টুডেন্টস, তোমরা গুগলে গিয়ে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, G Y A N J Y O sorry J Y O T I dot info লিখে যদি সার্চ করো সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে এবং সেখান থেকে তোমরা যাবতীয় বিষয় কিন্তু আমাদের পেতে থাকবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের লোকসাহিত্যের সংজ্ঞা ও শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো, দেন লোকসাহিত্য কাকে বলে, লোকসাহিত্যের স্বরূপ ও বৈশিষ্ট্য আলোচনা করো বা লোকসাহিত্যের সংজ্ঞা ও বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, লোকসাহিত্য সম্পর্কে বিস্তারিত ধারণা দাও, দেন লোক সংস্কৃতি কি, লোক সংস্কৃতি বলতে কি বোঝো, দেন বাংলা লোক সংস্কৃতি চর্চার ইতিহাস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, দেন বলছে লোক সংস্কৃতি ও সৃষ্ট সংস্কৃতির মধ্যে পার্থক্য আলোচনা করো, দেন লোক সংস্কৃতির শ্রেণীবিভাগ বা উপাদান সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই কটা প্রশ্ন পড়লে বা এই কটা প্রশ্ন সম্পর্কে তোমাকে যদি অভিজ্ঞতা তুমি নিয়ে রাখতে পারো তাহলে অটোমেটিক্যালি কিন্তু তুমি সমস্ত কিন্তু যে নোটসগুলো, যে ইম্পর্টেন্ট নোটসগুলো, তাহলে কিন্তু তুমি Common পেয়েই যাবা। এখান থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবেই আসবে। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলবো যারা পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অনলাইনে যুক্ত হতে চাও বা পড়তে চাও, সমস্ত সাবজেক্টের জন্য কিন্তু আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. দেখা হচ্ছে পরবর্তী ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি। Thank you.